চলে এলাম বন্ধুরা আবারও আবহাওয়ার খবর নিয়ে। আজকের আবহাওয়ার খবর কী রয়েছে তাতে আজকে এবং আগামীকালকের মধ্যে দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টির সম্ভাবনা, এছাড়া আগামী 20 তারিখ পর্যন্ত আমাদের কাছে আপডেট আছে। তাতে আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে আগামী 20 তারিখের মধ্যে আবারও নিম্নচাপ প্রবেশ করার সম্ভাবনা আছে, যা থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া দক্ষিণবঙ্গে তাপমাত্রাও হবে ঊর্ধ্বমুখী, গরম বাড়বে। তাতে কত তারিখ থেকে আবারও তাপমাত্রা ঊর্ধ্বমুখী হচ্ছে তাও আমরা জেনে নিচ্ছি। তো আজ 15ই মার্চ শুক্রবার 2024। আমরা প্রথমে দেখে নিচ্ছি বৃষ্টির সম্ভাবনা। আসামের শিলচর এবং আমাদের ত্রিপুরা, বাংলাদেশের বরিশাল এবং কুমিল্লার দিকে আমরা সকাল থেকে লক্ষ্য করতে পারছি কিছু মেঘলাভাব আছে, যা থেকে বৃষ্টির কিন্তু কোনো সম্ভাবনা নেই। বেলা বাড়তি পর্যন্ত এই মেঘলাভাবটা থাকবে ত্রিপুরা এবং বাংলাদেশের বরিশাল, কুমিল্লা, খুলনার সাইড নিয়ে। আসামের শিলচর দিকেও হালকা পাতলা মেঘলাভাবটা থাকবে। তবে দুপুরের মধ্যে মোটামুটি পরিষ্কার হওয়ার সম্ভাবনা, যা থেকে সূর্যের আলো পাওয়ার সম্ভাবনা আছে ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায়। তাদের তাপমাত্রা বাড়বে। বিকালের দিকে দেখুন আবারও নিম্নচাপ কলকাতা এবং বাংলাদেশের খুলনা এবং বরিশালের দিকে, যা থেকে হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকবে কলকাতা এবং খুলনা, বরিশালের মধ্যে। এছাড়া আমাদের ত্রিপুরা রাজ্য মোটামুটি পরিষ্কারই থাকছে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সন্ধ্যা রাত্রির মধ্যে গেলে আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের দক্ষিণে খুলনা এবং কলকাতার সাইড নিয়ে এই ঝড় বৃষ্টিটা থাকার সম্ভাবনা। এরই মধ্যে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি থাকবে কলকাতায় এবং খুলনা বিভাগের মধ্যে। এছাড়া বাকি জেলাগুলি পরিষ্কার, আমাদের ত্রিপুরা থাকছে পরিষ্কার। তো আমাদের ত্রিপুরা রাজ্যে কিন্তু আজকের দিনে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শুধু বাংলাদেশের দক্ষিণে খুলনা, বরিশাল এবং কুমিল্লার দিকে ঝড় বৃষ্টি থাকতে পারে বলে আমরা লক্ষ্য করতে পারছি। আগামীকাল সকাল থেকে ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলা পরিষ্কার, নিম্নচাপ, মেঘলাভাব বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দুপুর পর্যন্ত মোটামুটি পরিষ্কার থাকবে আবহাওয়া, কোনো রকমভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে বিকালের মধ্যে গেলে কলকাতা হয়ে রাজশাহী, ঢাকা এবং খুলনা বিভাগের দিকে কিছু মেঘলাভাব এবং নিম্নচাপ থাকার সম্ভাবনা, যা থেকে বিকালের দিকে বৃষ্টি তো থাকছে না, তবে হালকা পাতলা মেঘ থাকবে। সন্ধ্যা রাত্রির মধ্যে, বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তাতে কলকাতা এবং বাংলাদেশের রাজশাহী, ঢাকা, খুলনা বিভাগের মধ্যে ভারী থেকে অতি ভারী বর্ষণ, এর মধ্যে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা। তাতে বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে এই ঝড় বৃষ্টিটা থাকবে, বিশেষ করে কলকাতা এবং খুলনা, বরিশাল, ঢাকার সাইড নিয়ে। তো মধ্যরাত্রির মধ্যে আবারও পরিষ্কার হয়ে যাবে, মেঘলাভাব থাকলেও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এখন দেখে নিচ্ছি আগামী দিনগুলিতে কী পরিস্থিতি। 17 তারিখ সকাল থেকে পরিষ্কার থাকলেও বিকালের দিকে আবারও কিছু নিম্নচাপ কলকাতা হয়ে খুলনা বিভাগের দিকে প্রবেশ করার সম্ভাবনা। তবে কলকাতার মধ্যে নিম্নচাপটা থাকছে, বাংলাদেশের একাধিক জেলা পরিষ্কারই। 18 তারিখ বিকালের মধ্যে গেলে আবারও কিছু নিম্নচাপ উড়িষ্যা এবং কলকাতার সাইড নিয়ে থাকবে, তাতে বঙ্গোপসাগরের উপকূলের দিকে থাকার সম্ভাবনা, তাতে বিশেষ করে উড়িষ্যা এবং কলকাতার সাইড নিয়ে। 19 তারিখের মধ্যে গেলেও বিকালে উড়িষ্যা এবং কলকাতার উপকূল নিয়েই এই নিম্নচাপটা থাকবে। ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলা পরিষ্কার হয়ে যাবে, নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে 20 তারিখ থেকে আবারও লক্ষ্য করতে পারছি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে উড়িষ্যা এবং কলকাতায়, যা থেকে হয়তো ত্রিপুরা রাজ্যে এবং বাংলাদেশের একাধিক জেলার মধ্যে প্রবেশ করবে। হয়তো 20 তারিখের আপডেটটা আরও পরিবর্তন হতে পারে।
তো প্রত্যেক দিন আমরা নজর রাখবো এবং প্রত্যেক দিন আপডেট নিয়ে আসবো। হয়তো 20 তারিখ থেকে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিও হতে পারে। তো এদিকে আমাদের ত্রিপুরা রাজ্যে আজকে এবং আগামীকালকের মধ্যে কিন্তু কোনো রকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। শুধু বাংলাদেশের দক্ষিণে খুলনা, বরিশাল, কুমিল্লা এবং চট্টগ্রামের সাইড নিয়ে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আজকে এবং আগামীকাল। তারপর থেকে কিন্তু আর কোনো বৃষ্টির সম্ভাবনা নেই আগামী 20 তারিখের আগে। তারপর 20 তারিখ থেকে হয়তো আবারও বৃষ্টি থাকতে পারে। তো এখন চলে যাচ্ছি আমরা তাপমাত্রায়। আমরা চলে এলাম তাপমাত্রায়। দেখুন, আজকে দুপুরের মধ্যে যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু আজকে দুপুর থেকে তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা আছে। তো আজকে দুপুরে আমরা লক্ষ্য করতে পারছি 33 থেকে 34-এর কাছাকাছি থাকবে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়। গতকালকের তুলনায় 2 ডিগ্রি তাপমাত্রা বাড়বে ত্রিপুরা বাংলাদেশে, তাদের গরম বাড়বে আজকে দুপুরের মধ্যে। আসামে শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে 29 থেকে 30, এদিকেও 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা বাড়বে। তবে এদিকেও মোটামুটি গরম থাকবে। তবে ত্রিপুরা এবং বাংলাদেশে আজকে অনেকটাই গরম থাকবে। আজকে রাত্রের মধ্যে 24 থেকে 25 হালকা পাতলা গরমের ভাব ত্রিপুরা বাংলাদেশে। আসামে শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে 20 থেকে 22, এদিকেও হালকা পাতলা গরমের ভাব। আগামীকাল সকালে থাকবে 20 থেকে 22। তো আগামীকাল সকালের দিকে হালকা পাতলা ঠান্ডা থাকবে, তেমন বেশি একটা ঠান্ডা থাকছে না ত্রিপুরা বাংলাদেশে। তবে আগামীকাল দুপুরের মধ্যে 34 থেকে 35 লক্ষ্য করতে পারছি। আগামীকাল দুপুরও তাপমাত্রাটা ঊর্ধ্বমুখী। আগামীকাল দুপুরও ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায় গরম বাড়বে। তো আগামী দিনগুলিতে যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু তাপমাত্রা আরও ঊর্ধ্বমুখী হবে। দেখুন, 17 তারিখ থেকে 35-এর কাছাকাছি, আর 18 তারিখের মধ্যে 35 থেকে 36, 19 তারিখের মধ্যে 36 থেকে 37-এর কাছাকাছি থাকবে। 20 তারিখের মধ্যে আবারও তাপমাত্রা কমবে। তো আগামী 20 তারিখের আগে কিন্তু তাপমাত্রা ঊর্ধ্বমুখী, গরম বাড়বে।